মাত্র একজন তাসমিনজারা বা একজন আক্তার হোসেন একজন বা অন্য কোনো পার্টির নেতা এইটা এইভাবে দেখলে হবে না বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগকে কীভাবে ডিল করতে হবে আওয়ামী লীগের সাংগঠনিকভাবে দলগত বিচারের কোনো দাবি দেওয়া যখন মাঠে না থাকে এবং দলগতভাবে বিচারের কোনো প্রক্রিয়া যখন মাঠে না থাকে তখন বিভিন্ন এলাকায় আওয়ামী লীগ যে শক্তিশালী হবে এটাই খুবই স্বাভাবিক এবং বিভিন্ন এই যে বিদেশে আমরা বারবারই দেখছি মাহফুজ আলমের উপরে হামলা হয়েছে এখন আবার দেখছি যে আক্তার হোসেনের উপরে হামলা হয়েছে এবং কিছুদিন আগে আপনারা দেখে থাকবেন আমাদের যে অস্থায়ী কার্যালয় বাংলা মোটরে সেখানে নিচে আক্তার হোসেন দাঁড়ানো অবস্থায় সেখানে ককটেল বিস্ফোরণ করা হয়েছিল এরপরে আরও তিনবার ককটেল বিস্ফোরণ হয়েছে কিন্তু এই ককটেল বিস্ফোরণের পিছনে মূল হতা কারা তাদেরকে আমরা গ্রেফতার হতে দেখি নাই যখন বারংবার এই ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতি হ্যাম্পার হয় এবং তারপরে যখন বিচারের আওতায় কেউ না আসে এটার একটা সুযোগ তৈরি করে দেয় পরবর্তী পরবর্তী যে আক্রমণ সেটাকে একটা সুযোগ তৈরি করে দেয় আমার কাছে মনে হয় যে এই ঘটনাকে বিচ্ছিন্ন বা আলাদাভাবে দেখার কোনো সুযোগ নেই বরঞ্চ এখানে ইউএস অ্যাম্বাসির কতটুকু সংযোগ আছে এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে কারণ আমরা জানি যে আমাদের যে দ্বয়েশ কমিটি ইউএসএর আছে তাদেরকে চলে যেতে বলা হয়েছে ইন্টেনশনালি কেন তাদেরকে চলে যেতে বলা হলো কেন তাদেরকে ওখান থেকে জেএফকে এয়ারপোর্ট থেকে তাদেরকে বিতরণ করা হলো কেন তাদেরকে বলা হলো মিথ্যা তথ্য দেওয়া হলো যে আমাদের যে আক্তার হোসেন এবং তাসনিম যারা সহ অন্যান্য যে রাজনৈতিক ব্যক্তিবর্গ সকলের জন্য প্রোটোকল রেডি আছে এই মিথ্যা কথা বলে তারপরে আওয়ামী লীগের জন্য এই সুযোগটা করে দেওয়ার কারণটা কি এইটা আমাদেরকে খুঁজে বের করতে হবে এটাকে খুব নিষ্পাপভাবে দেখার কোনো সুযোগ নাই বরঞ্চ আমাদেরকে এটা বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী আমাদেরকে দেখতে হবে মূলত আমি যেটা মনে করি যে এনসিপিকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে বিভিন্নভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ স্ট্যাবলিশমেন্টের জায়গা থেকে এটার একটা এক্সটেনশন আমরা আজকে ইউএসএতে দেখতে পেলাম এর আগেও মাহফুজ আলমের উপর হামলা হয়েছে কিন্তু একদম এনসিপির একজন কেন্দ্রীয় সদস্য সচিব এবং তার মতো একজন আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের একজন জনপ্রিয় নেতা ন্যাশনাল লিডার উপরে এই ধরনের হামলা এটা খুব ভালোভাবে প্রমাণ করে দেয় যে এনসিপির যত নেতাকর্মীরা আছেন তারা বাংলাদেশব্যাপী অত্যন্ত ভালনারেবল অবস্থায় আছেন এবং তাদেরকে ভালনারেবল রাখাই যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা উদ্দেশ্য বলে মনে হচ্ছে এবং সেই সাথে আমরা দেখলাম যে প্রোক্লামেশনটাকেও যেভাবে ডিলে করা হয়েছে এবং একটি দলীয় এজেন্ডাভুক্ত একটি ঘোষণাপত্রে পরিণত করা হয়েছে সেইগুলো কিন্তু এই প্রেক্ষাপটগুলো তৈরি করার জন্য এগুলো ইনস্টিগেশন হিসাবে কাজ করেছে বলে আমি মনে করি তো এগুলোকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই খুব পরিষ্কারভাবে আপনারা দেখেছেন আমি আজকে একটা ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছিলাম যে বিএনপি জামাতকে তারা আক্রমণ করার জন্য এই পরিমাণ মুখিয়ে নেই যতটা এনসিপিকে আক্রমণ করার জন্য মুখিয়ে আছে স্বভাবতই বিএনপি জামাত স্টাবলিশমেন্টের অংশ এবং বিএনপির সাথে যে সংযোগ এটার কারণ হচ্ছে তারা পূর্বে একটা এই স্টেটকে সরকার হিসেবে চালিয়ে অভ্যস্ত ছিল এই কারণে তাদের কাছে ওই গুরুত্বপূর্ণ অ্যাসেটগুলো আছে এবং তাদের সাথে বোঝাপড়া করা সমঝোতা করা অনেক বেশি সহজ কিন্তু এনসিপি যেহেতু গণভ্যুত্থানের দায় নিয়ে রাজনীতি করছে তাদের সাথে ওই যে সমঝোতা করা সমঝোতার টেবিলে বসে বার্গেনিং করা সিট নিয়ে নেগোসিয়েশন করা এই জিনিসটা পেরে উঠছে না আমার কাছে মনে হয় যে এই যে পেরে না উঠায় এইটাকেই বরঞ্চ আমরা আরও মোটাই তাকে দেখতে পাচ্ছি এইসব হামলার মধ্য দিয়ে